আওয়ামীলীগ নি-ষিদ্ধে-র বিষয়ে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক এবং তার প্রেক্ষাপটে জনগণের করণীয় কি, এই বিষয়ে কিছু অতি জরুরি আলোচনা করতে চাই দর্শক। আমি অনুরোধ করব আলোচনাটা শুনবেন এবং ব্যাপকভাবে শেয়ার করে ছড়িয়ে দিবেন। দর্শক, অ্যাটর্নি জেনারেল বলেছেন, তিনি আওয়ামীলীগ নিষিদ্ধের রিট বাতিল চেয়েছেন এবং বলছেন যে এই সরকারের আওয়ামীলীগ বা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিকল্পনা নেই। That means এই সরকার আপাতত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের বিচার হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার হবে, সেই বিচারের রায় সংগঠন হিসেবেও আওয়ামী লীগকে দোষী সাব্যস্ত করা হতে পারে। তারপরে একটা নির্দিষ্ট সময়ের নিষেধাজ্ঞা আসতে পারে, পনেরো বছর বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনাদের যে প্রাণের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, সেটা কিন্তু হতে যাচ্ছে না। এটা সরকার জানিয়ে দিয়েছে যে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না আপাতত। এক্ষেত্রে আমাদের কিছু জরুরি করণীয় আছে। করণীয়টা আমি এভাবে বলতে চাই, দেখেন, জামাত ইসলামী নিষিদ্ধ করেছিল আওয়ামীলীগ, কিন্তু জামাত কিংবা জনগণ কিংবা শিবির, তারা সেই নিষিদ্ধকে উল্টে দিয়ে তারা নিজেরা নিজেদেরকে বৈধতা দিয়ে রাজনীতি করেছে। এর মানে এই সরকারের নিষিদ্ধ করা না করার কোনো ভ্যালু আদৌ ছিল না। ঠিক তদ্রূপ আওয়ামীলীগ সরকার নিষিদ্ধ করুক বা না করুক, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। জনগণ আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন বা অলরেডি দিয়েছেন। এর মানে একটা নিষিদ্ধ দলকে যেরকম কোথাও দাঁড়াতে দেয়া যাবে না, জনগণ আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দিবে না। শোক দিবসের নামে রাজনৈতিক কর্মসূচি পালন করা বা কোনো কিছুই আওয়ামী লীগকে করতে দিবেন না। অতএব জনগণকে নিষিদ্ধ করতে হবে, সরকার নিষিদ্ধ করবে না। সরকারের সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক সেটা আমি আলাদাভাবে আলোচনা করবো, আসছি সেখানে। তবে জনগণ নিষিদ্ধ করে দিবেন। আর এটা স্বাভাবিক, যাদের বিরুদ্ধে বিপ্লব হয় কিংবা যাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয় তারা অটোমেটিক্যালি নিষিদ্ধ হয়ে যায়। তা আওয়ামীলীগ কার্যত বাই the people already নিষিদ্ধ। তো এই যে জনগণের জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়, এই স্পিরিটটা আমাদেরকে ধারণ করে সে অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আমাদের আরও করণীয় হচ্ছে, যেহেতু আমরা সাময়িক নিষেধাজ্ঞা চাই, বিচারের মাধ্যমে কি হবে পরবর্তীতে সেটা বিষয়। তো এজন্য আমাদের সরকারের কাছে বারবার দাবি জানানো, মানববন্ধন করা ইত্যাদি ইত্যাদি, যাতে আওয়ামীলীগ নিষিদ্ধ করা হয়, সরকারকে চাপে রাখা। তারপরে জনগণ যদি চায়, জনগণের দাবির মুখে জনগণ একটা বিষয় চাইলে তো সরকার সেটা পূরণ করতেই পারে, সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এজন্য সরকারকে চাপ প্রয়োগ আমাদের করতে হবে, আমাদের দাবি অব্যাহত রাখতে হবে। আর সরকার দাবি মানুক বা না মানুক, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখবো। সরকারের এই নিষিদ্ধ করা না করার কোনো ভ্যালু আমরা দিব না, বরং আওয়ামীলীগ আমাদের কাছে নিষিদ্ধ আছে, নিষিদ্ধ থাকবে। এটা হচ্ছে আমাদের জরুরি করণীয়। আপনি একমত কিনা জানাবেন দর্শক।
এই খবরটা একটু দেখি, তারপরে বলবো যে আসলে সরকারের উচিত কি। রাজনৈতিক দল হিসেবে আওয়ামীলীগ নিষিদ্ধের নিষিদ্ধের বাতিলে নিষিদ্ধের বাতিলে করার রিটের খারিজ চেয়েছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। এর মানে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা চাওয়া মানে সরকারের সিদ্ধান্ত এটাই যে তারা নিষিদ্ধ চান না। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রিটের উপর শুনানি হয়। এই সময় অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের সিদ্ধান্ত নেই। এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক? এই সিদ্ধান্তকে আমি পুরোপুরি অযৌক্তিক মনে করি না, কারণ একটা অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই একটা রিট আসলো আর মুহূর্তের মধ্যে নিষিদ্ধ করে দিল না, এত সহজ হওয়া উচিত নয়। গণতন্ত্রে আমরা উদার গণতন্ত্রে বিশ্বাসী, অতএব একটা রাজনৈতিক দল নিষিদ্ধের প্রক্রিয়া আওয়ামীলীগ আমলের মতো দুধ ভাতের মতো হওয়া উচিত নয়। এজন্যে আমরা বলবো যে আমাদের দাবি করতে হবে। আর মূল যে বিষয়টা, একটা রাজনৈতিক দল আসলে আইন করে নিষিদ্ধ করা বা এটার কার্যকারিতা কম। রাজনৈতিক দল নিষিদ্ধ বা বৈধ থাকবে কিনা এটা জনগণের বিষয়। তবে আমরা জনগণ যদি নিষিদ্ধ করে দিতে পারে, আওয়ামীলীগ এমনি নিষিদ্ধ। আর একটা পার্টি নিষিদ্ধ করা এটা কিছুটা অগণতান্ত্রিক রূপ পায়। হ্যাঁ, বিচার করা যেতে পারে, কিন্তু পার্টি নিষিদ্ধ করা, কারণ বিচার করার পর অপরাধ ধুয়ে মুছে ফেলার পরে যদি কেউ আওয়ামীলীগ করতে চায় সে অধিকার অবশ্যই দিতে হবে। এজন্য সরকারের যে সিদ্ধান্ত সরকারের জায়গা থেকে ঠিক, আমাদের সিদ্ধান্ত আমরা নিষিদ্ধ করে রাখবো, এটা হচ্ছে মূল বিষয়। তিনি বলেন, সংবিধানে রাজনৈতিক দল পরিচালনার ক্ষমতা দেওয়া হয়েছে, তা সরকার খর্ব করবে না। বিগত কর্তৃত্ববাদী সরকার অনেক অন্যায় অবিচারের শিকার হয়েছে মানুষ, সেগুলো বিচারের জন্য আইন ও আদালত রয়েছে। তবে আওয়ামীলীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা দলের মতাদর্শ ধারণ করেন, এজন্য দল নিষিদ্ধ করার সুযোগ নেই। হ্যাঁ, বিচার করা হবে যদি সংগঠন হিসাবে আওয়ামীলীগ অপরাধী, এজন্য সংগঠন হিসাবে আওয়ামীলীগের বিচারের পর যদি নিষিদ্ধ করে সেটা হতে পারে। আসাদুজ্জামান সাংবাদিকদের বলেন, আওয়ামীলীগের গুটি কয়েক নেতার অপরাধের বিচার হবে, তবে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আওয়ামীলীগের নিবন্ধন বাতিল করা যাবে না। আর এই জন্য আমি কিন্তু সাময়িক নিষেধাজ্ঞার কথা বলি, যেহেতু এখন তারা প্রতি বিপ্লবের চেষ্টা করছে। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, যিনি রিট দায়ের করেছেন তারও কোনো এখতিয়ার নেই এটা করার। রিটে আওয়ামীলীগকে বিবাদী করা হয়নি। সারডা নামের সংগঠন যে রিট করেছে তারা গঠনতন্ত্র এ ধরনের রিট দায়ের অনুমোদন দেয় না। পরে রিটকারী সময় চাইলে আগামী এক সেপ্টেম্বর আদেশের দিন ধার্য করেন হাইকোর্ট। গত উনিশ আগস্ট বা আওয়ামীলীগ নিষিদ্ধের জন্য আবেদন করা হয়েছিল ইত্যাদি। যাই হোক দর্শক, আসলে আপাতত দেখা যাচ্ছে যে এই রিটের মাধ্যমে বা এইভাবে আওয়ামীলীগ নিষিদ্ধ হবে না, এটা সরকার করবে না। এমনকি আপাতত সরকারের সেই সন্ত্রাস বিরোধী আইনে আঠারো এক ধারা অনুযায়ী নিষিদ্ধ করার পরিকল্পনাও নেই। তবে জনগণের দাবি করতে হবে। আর আবারও শেষে এই কথাই বলবো যে সরকার যাই করুক, আমাদের কাছে আওয়ামীলীগ নিষিদ্ধ থাকবে, নিষিদ্ধ দলের ট্রিটমেন্ট পাবে, তাদেরকে আমরা কোথাও দাঁড়াতে দেব না।